নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার এই ভিডিওটি অনেক দিন আগেরই তোলা, সময়ের অভাবে আমি পোস্ট করতে পারিনি। পুরী যে গিয়েছিলাম সেই পুরীর ভিডিও। পুরী পৌঁছানোর জন্য আমরা হাওড়া স্টেশনে পৌঁছেছিলাম। ট্রেন ছিল আমাদের 10টা 30-এ। হাওড়া স্টেশনে পৌঁছানোর পর আমরা পুরী স্টেশনে সকালবেলা পৌঁছেছিলাম। পুরী স্টেশন থেকে একটা টোটো অটো ভাড়া করে আমরা এই হোটেলটাতে এসেছিলাম, মা ভবন ইন। হোটেলটা খুবই পরিচ্ছন্ন, পরিপাটি, খুবই সুন্দর ছিল। এখানে আমরা ছিলাম, বেডটাও বেশ ভালোই ছিল। এখানে থাকার পর সামনেই কাকাতুয়া, এখানে খাজা খুবই বিখ্যাত। আর হয়তো জানি না এই পাখিটার নামেই দোকানটা করা কিনা, কাকাতুয়া পাখিটা ছিল বলেই কাকাতুয়া নাম কি জানি না। এই পাখিটা ছোলা খাচ্ছিল। আর এখানের খাজাটা খুবই ভালো পাওয়া যেত। এখানে আরও একটা মিষ্টি পাওয়া যায়, ছানার মুরগি, ছোট্ট ছোট্ট ছানা দিয়ে তৈরি করা, খুব সুন্দর খেতে। আর যখনই পুরী যাবেন অবশ্যই কিনে খেয়ে দেখতে পারেন। তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে আমরা বিকালে পুরীর মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। পুরীর মন্দিরের চারপাশটা আমরা ঘুরছিলাম। আমরা পুরীর মন্দিরে পতাকা উত্তোলন দেখব বলে গেছিলাম, তবে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। আপনারা অবশ্যই যখন পতাকা তোলা দেখবেন তখন অবশ্যই 3:30 কি 3:45-এর দিকে পৌঁছে যাবেন, কারণ পতাকাটা 3:45-এর দিকেই তোলা হয়। আর এখানে দেখুন পুরীর জগন্নাথের 56 ভোগ নিয়ে যাচ্ছে এরা। এদের কোনো একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেখানে ওরা খাওয়াবে। আমি জিজ্ঞাসা করছিলাম, কিন্তু আমি তো উড়িয়া ভাষা জানি না, আর ওরাও আমার ভাষাটা সেইভাবে বুঝতে পারছিল না, যার কারণে আমি ওদের সঙ্গে সেইভাবে কমিউনিকেট করতে পারছিলাম না। তবে যেটুকু বুঝলাম যে কোনো একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে ওরা এইখান মন্দির থেকে খাবার নিয়ে গিয়ে খাওয়াবে সব লোকজনকে। পুরীর মন্দিরের 4টে গেট আছে। আমরা প্রথম দিনে করেছি কি, পুরীর মন্দিরের বাইরেটাও সমস্ত ঘুরেছি, পুরো 4টে গেটের চারিদিক থেকে পুরোটা ঘুরেছি, ঘুরে পরে মন্দিরের ভিতরে ঢুকবো বলে। এই দূর থেকে দেখা যাচ্ছিল পতাকা উত্তোলন, পতাকা উত্তোলন না, পতাকা উঠছে সেটাই দেখা গেল। পতাকা যখন পড়াচ্ছিল সেই সময় আমরা পৌঁছাতে পারিনি। আপনারা অবশ্য করেই সময় করে অবশ্যই যাবেন যাতে পতাকা উত্তোলনটা দেখতে পারেন। আর এখানে ছোট্ট ছোট্ট হনুমানগুলো, এদের কার্যকলাপ দেখলে এতই ভালো লাগে, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতেই ইচ্ছে করে। এবার এইটা হচ্ছে পুরীর জল ট্যাঙ্ক। এত সুন্দর কারুকার্য করা দেখে এত ভালো লাগছিল, আমি ভিডিও না করে পারিনি। আমাদের এখানে জল ট্যাঙ্কগুলো দেখলে বোঝা যায়, কিন্তু এটা বোঝাই যাবে না যেটা একটা জল ট্যাঙ্ক। খুব সুন্দর করে কারুকার্য করা ছিল, পুরো গায়ে জগন্নাথের ছবি আঁকা, আরও অনেক কিছু কাজ করা। পুরীর আশেপাশে আমি দেখেছি ওরা হাতের কাজ, বিভিন্ন রকম কারুকার্য করতে খুবই বেশি পটু হয়ে থাকে, খুবই গুণী মানুষ হয়ে থাকে ওখানের লোকজনেরা। হাতের কাজকে ওরা বেশি গুরুত্ব দিয়ে থাকে, আমি দেখেছি। পুরীর মন্দিরটা খুবই ভালো লাগছিল।
এটা মনে হচ্ছে পশ্চিম দুয়ার। পশ্চিম দুয়ারের পাশে পাশেও আমরা ঘুরছিলাম, চারিদিকেই ঘুরছিলাম। ঘুরে একটু নিজেদের সেলফি তুলে নিয়ে আবারও একটু মন্দিরটাকে ভালো করে ঘুরে নদীর সি বিচের কাছে আমরা ঘুরে চলে এসেছি, সমুদ্রের ধারে চলে এসেছি, সি বিচের কাছে চলে এসেছি। সন্ধেবেলা সি বিচে সময় কাটাতে বেশ ভালোই লাগে। আমাদেরও সময়টা খুবই ভালো কেটেছিল। সমুদ্রের ধারে বসে বসে চা খাওয়া ভীষণই ভালো একটা সময় কাটে। দেখুন, একটার পর একটা ঢেউ আসছে আর আমরা বসে বসে শুধু ঢেউ গুনছি আর সময় কাটাচ্ছি। সকালবেলা সমুদ্রটাও যেমন খুব সুন্দর লাগে, সন্ধ্যের সমুদ্রটাও খুবই ভালো লাগে। ওইখানে মেলা হয়েছে, ওই দিন কিছু একটা মেলা ছিল, সেই মেলাতে পুরো সি বিচে দোকান ভর্তি ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। পুরো সি বিচ যার কারণে আলোয় আলো ভর্তি হয়েছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।